রিংগুলো আছে, রিংয়ে আমাদের প্রত্যেকটা রিংয়ে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এখানে হুক করেছি। এই হুকগুলো করার কারণটা হচ্ছে এবং এই হুকগুলো করার যে ইম্পর্টেন্স, এই ইম্পর্টেন্সটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। দেখেন, আমি কিছুদিন আগেই একটা কলামের রিংয়ের হুকের বিষয়ে আমি আপনাদেরকে দেখেছি। তো বিমের এবং কলামে যেই জায়গায় আমরা হচ্ছে যেই রডগুলো রিংগুলো ব্যবহার করব, রিংয়ে অবশ্যই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের হুক দিতে হবে। হুকটা কেন দিতে হবে? যখন আমি দেখেন এই যে যে রিংটা আছে, এই রিংটা কিন্তু আমাদের এই রডটাকে এখানে টাইট করে আটকে রাখছে এবং এইটা যখন আটকে রাখছে, এই চারটা এই চারটা পাঁচটা রড যে আরও আছে, এই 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 দিকে দুইটা এবং নিচের যে তিনটা, এই টোটাল যে পাঁচটা রড আছে, এই রডগুলো কিন্তু এই হুকের কারণে এটা একটা টাইট এবং এটা প্যাকেট আছে এখানে। এই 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 এটা হুকটা যখন আটকে রাখছে তখন এই পাঁচটা রড অলরেডি আটকে থাকবে সবসময়। তো এই জায়গার যদি রডটা আমাদের হুক না থাকে, তো সেক্ষেত্রে যদি এটা সমান থাকে, দেখবেন যে এই এইটা এইটা ছুটে যাবে এবং এইটা ছুটে গেলে আস্তে আস্তে এইখানে এই এটা যদি ছুটে যায়, ভূমিকম্পের সময় যদি এই ইয়াটা ছুটে যায়, সেই ক্ষেত্রে দেখবেন যে ইয়া হবে, যেই যে সমস্যাটা হবে, এটা যদি ভূমিকম্পের সময় ছুটে যায় সেক্ষেত্রে আমাদের এখান থেকে কনক্রিট থেকে রড ডিস্ট্রাক্ট হয়ে যাবে। রড ডিস্ট্রাক্ট হয়ে গেলে এখানে ক্র্যাকের সম্ভাবনা থাকবে।